ভরতপুর দুই নম্বর ব্লক প্রশাসনের থেকে আজ ওয়ার্ক ফর ভোট প্রচার অভিযান করলেন ভরতপুর দুই নম্বর ব্লকের বিডিও অনির্বাণ সেনগুপ্ত তিনি বাড়ির দুয়ারে দুয়ারে গিয়ে সাধারণ ভোটারদের সাথে কথা বললেন ও ভোটের দিন যাতে সাধারণ ভোটার ভোট দিতেই যান সেই কথাই বললেন ও সিনিয়র সিটিজেনদের জন্য বাড়িতে ভোট দেওয়ার সুবন্দোবস্ত করা হয়েছে সেটাই জানালেন এই অভিনব অভিযানে বিডিও সাহেবের সাথে ছিলেন সালার থানার ভারপ্রাপ্ত ওসি কাউসার হোসেন মন্ডল অভিযান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন ভরতপুর দুই নম্বর ব্লকের ভিডিও অনির্বাণ সেনগুপ্ত আসুন দেখে এটা একটা গণতন্ত্রের পদযাত্রা গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব হচ্ছে আমাদের নির্বাচন আপনারা জানেন ভরতপুর বিধানসভা এলাকা অর্থাৎ দশ বহরমপুর পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির আগামী তেরো তারিখে ভোট সেদিন যাতে সবাই নির্ভয়ে ভোট দিতে পারে তার জন্য আমি এবং ওসি সাহেব পাশাপাশি দাঁড়িয়ে বার্তা দিলাম সমস্ত ভোটারের সাথে যারা এখানে যাদেরকে পেলাম তাদের সঙ্গে একরকমের জনসংযোগে সামিল হলাম এবং একজন অশক্ত ভোটার ছিলেন তার বাড়িতে গিয়ে আমাদের পোলিং অফিসাররা ভোট নেবেন তাকে সেটা সূচিত করায় আসা হলো এর ফলে গণতন্ত্রের যে সবচেয়ে বড় উৎসব যেটা আমি বললাম সেটা যাতে সাফল্যমণ্ডিত হয় তার জন্য আপনাদেরও আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তেমনি আমরা তৃতীয় স্তম্ভ আরও স্তম্ভ রয়েছে আপনারা জানেন এই সব স্তম্ভের মিলনে তবে গিয়ে একটা বাড়ির ছাদ যেমন দাঁড়ায় তেমনি যেন আমাদের গণতন্ত্র সফল হয় এই আগামী নির্বাচনের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে খুব উৎসুক সবাই সবাই তো খুব উৎসুক সবাই জানেন তার ভোট তিনি কোথায় দেন এবং কোন জায়গায় স্কুলে গিয়ে দেন এবং কবে আছে এটাই তো বড়ো প্রাপ্তি আগামী তারিখে পুলিশ এবং প্রশাসন আমরা দেখতে আজকেই তার তেরো তারিখ কেন সারা বছরই পুলিশ প্রশাসন নিরপেক্ষ আজকেই তার একটা শুধুমাত্র ছোট ঝলক ছিল আস্তে আস্তে নিরপেক্ষতা আপনারা দেখতে পাবেন আরও বড় পর্যায়ে আমরা নিয়ে যাব ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে ঠিক আছে ধন্যবাদ Yeah,